এই সুন্দর ছোট্ট ক্লে দিয়ে বানানো পদ্ম পুকুরটা আমি কিভাবে দুই থেকে তিন ঘন্টার মধ্যে বানালাম সেটাই দেখাবো আজকের ভিডিওতে। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা কার্ডবোর্ড, আর এটাকে আমরা একটা ওভাল শেপে কেটে নিয়েছি। আর এটার মেজারমেন্ট তোমরা স্ক্রিনে দেখতেই পারছো আট is to দশ সেন্টিমিটার। আর এখন আমরা ক্লে সিলেক্ট করব যে কোন কোন কালার দিয়ে আমরা এটার ইকুইপমেন্টগুলো বানাবো। তো প্রথমে আসে পাথরের ব্যাপারটা। তো পাথরটা আমরা এরকম এই দুইটা কালার সাদা আর কালো মিলিয়ে একটা অ্যাশ কালারের রক বানাবো। আমার এই অল্প একটু ক্লে দিয়ে যাতে পুরোটা শেপ কভার হয় এজন্য আমি অল্প একটু শেপের করে কেটে নিয়েছি, মানে ছোট সাইজের আর কি। তোমাদের কাছে ক্লে বেশি থাকলে বা তোমরা বড় করে বানাতে চাইলে তোমরা সেভাবে কেটে নেবে। আর তোমরা রাউন্ড, সার্কেল, ওভাল যেভাবে ইচ্ছে সেভাবেই নিয়ে নিতে পারো, এটা তোমাদের উপর ডিপেন্ড করে। তো আমি এখানে বিভিন্ন শেপের গোল গোল করে এটাকে শেপ দিয়ে নিচ্ছি, এক একটা ছোট বড় বাঁকা তারা এভাবে হলে সেটা ন্যাচারাল লাগে। দেখতেই পারতেছো কোনোটা সমান না একেবারে। তো এখন আমার সাদা আর কালো দিয়ে ক্লে পুরোটা ফিল আপ হবে না বলে আমি এখানে সবুজও অ্যাড করেছি। আর সবুজ দিলে পানিটার পাথরটা একটু শ্যাওলা শ্যাওলা ভাব আসবে, এজন্য আর কি সবুজটা অ্যাড করতে কোনো সমস্যা হয়নি, আরও বেশি ন্যাচারাল লাগছে আর কি। তবে দুঃখজনক হলো সত্যি যে এইটুক ক্লেতে আমাদের ওই পুরো শেপটা কভার হয়নি। তো পরবর্তীতে আমি এটা কিভাবে কভার করছি সেটা তোমরা ভিডিওর সামনেই দেখতে পারবা। আর আমি তোমাদের কমিউনিটি পোস্টে জানিয়েছিলাম যে আমার একটু শরীর অসুস্থ, আসলে এখনও আমার শরীর অসুস্থ, আমার শ্বাসকষ্ট হচ্ছে, তাও আমি এটার ভিডিও ক্রপ ক্রপ করে মানে অডিওগুলো অ্যাড করছি। তো এটা তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর এমন না খালি আমার মধ্যেই সমস্যা, আমার ফোনের মধ্যেও সমস্যা। আমার ফোনের স্টোরেজ এত বেশি সমস্যা করে, মানে স্টোরেজ নাই বলতে গেলে, কই যায় এগুলো খায় ফেলায় নাকি আমার ফোনের, মানে কি হয় আমি জানি না। এগুলো মনে করো আমি এক্সপোর্ট করার সময় একটু স্টোরেজ খালি থাকে না, মানে জায়গা নাই, পরে সব কিছু ডিলিট টিলিট দিয়ে এগুলো এক্সপোর্ট করে তারপর আবার ওগুলো ইনস্টল করতে হয়। আর এমনিতেও এই ক্লের কাজটা আমার একদম প্রথম এত বড় একটা কাজ আমি নিয়েছি, মানে এমনিতে আমি একটা সিঙ্গেল সিঙ্গেল জিনিস বানিয়েছি, কিন্তু এটা আবার অনেক কিছু সমন্বয়ে বানানো। তো প্রথমবার হিসাবে আমার এটা অনেক বেশি ভালো লেগেছে আমার নিজের কাছেই। তো তোমাদের ভালো লাগলে তোমরাও লাইক করে দিও। তো আমি রকের বিভিন্ন শেড নিয়ে নিচ্ছিলাম, আর এর জন্য আমি এটা বেশি কালো হয়ে গেছিলো বলে আমি এটার মধ্যে একটু white colour, acrylic colour add করেছি। তো একদিক দিয়ে আমি পাথরগুলো বানিয়ে নিচ্ছিলাম, আর অন্যদিক দিয়ে আমি এগুলো সাজিয়ে সাজিয়ে দেখছিলাম যে কোনটা কোন জায়গায় বসলে ভালো দেখাবে। তো আমি নিচের দিকে বড় পাথরগুলো নেওয়ার চেষ্টা করেছি আর উপরের দিকে ছোটগুলো, তাও আমার পাথরগুলো কম পড়ে যাচ্ছিল। এজন্য আমি নীল কালারের ক্লের মধ্যে কালো রঙের অ্যাক্রিলিক কালার অ্যাড করছি, যাতে এটাকে একটা পাথরের শেপে আমি বানিয়ে নিতে পারি। তোমাদের কাছেও ক্লে শর্টেজ থাকলে এটা তোমরা করতে পারো।
কালো রংটা বেশি ভিজিবল হওয়ায় আমি এখানে সাদা অ্যাক্রিলিক কালার দিয়ে এটাকে ব্যালেন্স করে নিচ্ছি। আর এরপর আমি মন মতো কালার না পাই আমি পুরান যে ক্লেগুলো এখনও শক্ত হয়নি সেগুলো মিশিয়ে নিয়েছি আবার নতুন ক্লেগুলোর সাথে আর কি। আর ক্লে একটার সাথে আরেকটা লাগতে তেমন আঠা ইউজ করতে হবে না, কিন্তু নিচে লাগাতে তোমরা অবশ্যই আঠা ইউজ করো, নাহলে এটা যখন শুকিয়ে যাবে উঠে যাওয়ার চান্স বেশি থাকবে। তো এখন বড় শেপের ডিপ কালারের ক্লেগুলো আমি নিচে অ্যাড করে নিচ্ছি, আর ছোট ছোট যে অ্যাশ কালারগুলো আমি প্রথমে বানিয়ে নিয়েছিলাম সেটা আমরা উপরে অ্যাড করব। আর এটাকে বাংলায় পদ্মপুকুর বললেও এটা আমি যখন দেখেছি সেটার নাম ছিল হয়তো কই পন্ড, এরকম কিছু একটা নাম। তো কই পন্ডের পেন্টিংগুলো আমার অনেক বেশি ভালো লাগতো, আমিও ভেবেছিলাম এরকম কিছু একটা বানাবো। তো তখন টিকটকে এরকম একটা আমি শর্টস দেখতে পাই এটা বানানোর, আর তখন ভাবলাম যে এটা বানিয়ে ফেলি। প্রথমে ভেবেছিলাম এটা অনেক কষ্ট বানানো, বাট বানানোর পর মনে হলো এটা অতটা বেশি মানে হার্ড না, এটা করতে পারলে খুবই ইজি। মাত্র দুই ঘন্টায় আমি এটা শেষ করে ফেলেছি। তো এখন আমি কার্ডবোর্ডের মধ্যে কালো আর একটু সবুজ কালার দিয়ে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়ার সময় আমার সাথে একটা কাহিনী হয়ে গেছে যে আমার সোয়েটারের মধ্যে এরকম রং ভরে গেছে। এই ভিডিওটা দেখার পর আমার আব্বু আম্মুর রিয়েকশন কিছুটা এরকম হতে পারে। যাই হোক, ক্লেগুলো এটার উপর বসানোর আগে আমি এখানে একটু কালার করে নিচ্ছি। এখানে আমি অ্যাক্রিলিক কালার ইউজ করতেছি, ব্ল্যাক আর গ্রিন শেডেরটা। তবে আমি এখানে গ্রিনের পরিমাণ খুব কম নিয়েছিলাম বলে এখানে গ্রিন শেডটা বোঝাই যাচ্ছে না, পুরোটাই ব্ল্যাক হয়ে গেছে। আর আমি অ্যাক্রিলিক কালারটা শুকানোর আগে এটা নিয়ে ওখানে সেট করে দিয়েছি। আর আমি এত বেশি তাড়াহুড়ায় ছিলাম যে আমার হাতের যে কালো দাগগুলো ছিল, মানে রঙগুলো, সেগুলো না উঠিয়েই আমি এটার উপর সেট করে দিয়েছি। তার কারণে ক্লের উপরে অনেক কালো কালো স্পট পড়ে যায়। যদিও সেটা আমার অনেক বেশি বড় ইস্যু মনে হয়নি, কারণ এরকম স্পট পড়লে সেটা আরও বেশি ন্যাচারাল লাগে আমার মনে হয়। আর এটার উপর যখন আমি আঠা দিয়ে ভার্নিশ বানিয়ে পুরোটা স্প্রেড করে দেবো তখন এমনিতেও এটা নিচ পর্যন্ত যাবে, এজন্য আমি আর আঠা দিয়ে এটা লাগাইনি। তোমরা যদি এটা না করো তাহলে অবশ্যই আঠা নিচে লাগিয়ে নিবে, না হলে কিন্তু এটা উঠে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর আমি এখন ছোট ছোট নুড়ি পাথরগুলো বসিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ বড় পাথরের উপর অনেক বেশি কালো কালো দাগ পড়ে গেছে, আর আমি সেসব জায়গায় নুড়ি পাথরগুলো বসিয়ে এটাকে কভার করে নিচ্ছি। আর উপরেরগুলো তোমরা দেখতে পারতেছো একটু গ্রিনিশ শেড আছে, আর নিচেরগুলো একটু ব্লু ব্লু টাইপের, কারণ ওটা আমরা ব্লু ক্লে দিয়ে বানিয়েছি। তো এর জন্য এটা একটু ভিন্নতর হয়েছে, আর ভিন্নতর হলে খারাপ লাগে না, আমার কাছে তো ভালোই লাগতেছে। আর আমি ট্রাই করতেছি একটু উঁচা নিচা হিসাবে দেওয়ার, মানে সব জায়গায় সমান না রেখে এক জায়গায় অনেক বেশি নুড়ি পাথর আর এক জায়গায় একদমই নাই, এরকম ভাবে দেওয়ার ট্রাই করতেছি। তোমরাও একবারে অনেকগুলো নুড়ি পাথর বানাবে, তারপর তোমাদের মন মতো যেসব জায়গায় মনে হবে যে তোমাদের এটা ঠিক আছে সেসব জায়গায় তোমরা বসিয়ে নেবে। আমি এখানে মাঝখান দিয়ে, মানে পুকুরের মাঝখান দিয়ে অনেকগুলো বসিয়ে দিয়েছি, তাতে আরও বেশি সুন্দর লাগতেছিল। আর তারপর এটাকে আরও বেশি ন্যাচারাল করার জন্য আমি এখানে কিছু গ্রিন এলিমেন্ট অ্যাড করেছি। ব্যাকগ্রাউন্ডের যে লতা পাতাগুলো দেখছো এগুলো তো করা খুবই ইজি। আর আমি এখানে পদ্ম পাতাগুলো বানাচ্ছি, এটাও ইজি। এটা মনে করো একটা রাউন্ড বানাবে, তারপর তোমরা এইটুক জায়গা কেটে নেবে, মানে যেটুক জায়গা তোমরা ফাঁকা দেখছো কেচি দিয়ে কেটে তারপর শেপ দিয়ে নেবে, এটুকুই। আর তাও যদি তোমাদের সমস্যা হয় তোমরা ইউটিউব থেকে দেখে নেবে, এরকম আরও ভিডিও আছে। আর তোমরা অবশ্যই ট্রাই করবা এই ছোটো ছোটো লতা পাতাগুলো এখানে অ্যাড করার, তাহলে এটা আরও বেশি ন্যাচারাল লাগবে। সত্যি বলতে এই ক্লের ছোটো ছোটো এলিমেন্টগুলো আমি ক্যামেরার সামনে যখন করতে যাই তখন এগুলো আর সেরকম হয় না, এই জন্য আর কি আমি এগুলো অফ ক্যামেরাই করে নিয়েছি। তবুও কিছু ছোট ছোট ক্লিপ আমি এখানে অ্যাড করে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য।
আর
কাজগুলো আমি চেষ্টা করছি খুব ডিটেলসে করার, যদিও আমি এসবে অত বেশি পারদর্শী না, একবারে নতুনই বলতে গেলে। আর পার্সোনালি এই মাছটা করার জন্য আমি খুব বেশি এক্সাইটেড ছিলাম, মানে কালার করার জন্য আর কি, কারণ এই মাছগুলো অনেক বেশি কিউট। আর সত্যি বলতে আমি ভেবেছিলাম যে এগুলো সব ক্লিপ ডিলেট হয়ে গেছে, আমার কাছে কোনো ক্লিপ নেই, এখন দেখি সবগুলোই আছে, তাই আমি একটু একটু করে দিয়ে দিচ্ছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি। যাক ভালোই হয়েছে, তোমাদের আর অন্য কোথাও খুঁজতে হবে না, এখানেই পেয়ে যাবা সবগুলোই। তো এখানে এই পদ্মটা আমি নিজস্ব স্টাইলেই বানিয়েছি, আমি আসলে জানি না অন্য কেউ এটা বানিয়ে থাকবে কিনা, আমি এটা আমার মতো করে বানিয়েছি, কোথা থেকে দেখিনি আর কি। যাই হোক, আমাদের পদ্মপুকুর বানানো শেষ, এখন আমরা এটা শুকানোর জন্য অপেক্ষা করব। আর এটা তোমরা এমন জায়গায় রাখবা না যেখানে অনেক বেশি ধুলাবালি, তাহলে এগুলো এই জায়গায় আটকে যাবে আর এটা অনেক বেশি ফ্যাকাশে হয়ে যাবে। তোমরা চেষ্টা করবা একটা টিফিন বক্স বা এরকম কোনো কার্টুনের মধ্যে রেখে দিতে। তো যাই হোক, ওটা শুকানোর পর আমি ওর দুই দিন পর আমি এটার উপর ভার্নিশ অ্যাপ্লাই করেছি। ভার্নিশ বলতে আমি এখানে ফ্যাব্রিক গ্লু আর পানি দিয়ে এটা করে নিয়েছি। আর এটা করার পরও তোমাদের সেম কাজই করতে হবে, একটা বক্সের মধ্যেই রেখে দিতে হবে যাতে এটা শুকিয়েও যায় আর ধুলাবালিও না ঢুকে, এরকম জায়গায় রাখবা। তো আজকের ক্রাফটটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর ভালো লাগলে লাইক করে দিও। নেক্সট কোন ভিডিও আনবো তোমাদের জন্য, কোন ক্রাফটটা তোমাদের পছন্দ অবশ্যই জানাবা। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, এন্ড সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
La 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 subscribe, la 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 subscribe, la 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 subscribe করো।